শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর বাপি কবিতা ব্লগ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো আজকে ডাঁটা শাক, কালকে ডাঁটা শাকগুলো তুলে রেখেছি, আজকে শাকগুলো বানাবো। দেখো মানে কালকে তুলে রেখেছি না, আজকে একটু মজে গেছে। কালকে বেছে রাখতে সময় পাইনি, আর কালকে বিকেলবেলা মানে তুলেছি, রাত্রে তো আর শাক খাওয়া যায় না, তার জন্য কালকে রান্না করিনি, আজকের জন্য রেখে দিয়েছি। আর আমি শাক খুব ভালোবাসি, তার জন্য দেখো এগুলো ডাঁটা শাক, এগুলো মানে লাল ডাঁটা না, এমনি সবজি খাওয়ার ডাঁটা। এই শাকগুলো কচি আছে, তার জন্য আমি এগুলো শাক বানাবো। ভাবলাম শাক খাওয়া যাবে, ডাঁটাগুলোও খাওয়া যাবে। এগুলো যদি সব কিছু আলু বেগুন সব কিছু মিশিয়ে সবজি বানানো যায় না, শুকনো শুকনো করে ভালো লাগবে। আজকে তো বিশ্বকর্মা পূজা, তাই সকাল সকাল উঠে আমাদের সব কাজ হয়ে গেছে, ঘর দুয়ার মোছা পরিষ্কার করা সব হয়ে গেছে। আমার ছেলেকে পাঠিয়েছি বাজারে, ছেলে গেছে বাজারে, বললাম যে একটু কিছু নিয়ে আয়, আমাদের গাড়িটা আছে স্কুটিটা, ওটাকে একটু পুজো করতে হবে। তাই ছেলে বাজারে গেছে, এখনও পুজো মানে ঠাকুর পুজো, ঘরের ঠাকুরও পুজো দেওয়া হয়নি। ভাবলাম বাজার থেকে একবারে নিয়ে আসুক, তারপরে একবারেই পুজো করব। ওই আস্তে আস্তে আমি ভাবলাম যে শাকগুলো একটু বেছে নেই। গেছে 10-15 মিনিট হয়েছে, আসবে এখনই চলে আসবে, বেশি দেরি করবে না, সাইকেলে গেছে তো এখনই চলে আসবে। দেখি কি নিয়ে আসে, আবার বলছে শাক আনবে, দেখি আরও বাজার থেকে আরও কি শাক নিয়ে আসে, আসলে তোমাদের দেখাবো। এই দেখো কি মিষ্টি এনেছে, তোমাদের একটু দেখাচ্ছি। এখন আমি ঘরের ঠাকুরকে পুজো দিচ্ছি, তারপরে বাইরে মানে একটু গাড়িটাকে পুজো করব। দেখো, এই দেখো, এটা মানে সন্দেশের মতো কিন্তু মিষ্টি। দেখো এখন ঘরের মানে ঠাকুরকে একটু পুজো দিয়ে নিচ্ছি। এই দেখো আমার ঠাকুর, এই দেখো গুরুদেব, এটা আমার গুরুদেব না, এই যে এটা আমার গুরুদেব।
এখন প্রসাদের মধ্যে একটু তুলসী দেব। তুলসী ছাড়া তো ভগবানকে মানে পুজো দেওয়া যায় না, মেন তো তুলসীটাই প্রসাদ। এখন আরেকটু দানা প্রসাদ দেবো, খই আছে খই দিয়ে দেবো। মানে আমাদের ঠাকুরকে প্রতিদিন একটু দানা দিতে হয়, ফলমূল তারপরে দানা সবই একটু দিতে হয়। আমি রান্না করে প্রসাদ দিই না, এমনি খই নাড়ু এসব দিই। এই দেখো গাড়িটা একটু ধুয়ে নিচ্ছে, ধুয়ে তারপরে পুজো দেবো। সারা বছর তো চালানো হয়, গাড়িকে তো রেস্ট দেওয়া হয় না। আজকের দিনে একটু রেস্ট দেবো পুজো করে, আজকে আর চালানো হবে না। ভালো করে ধুয়ে দিচ্ছে মোটর দিয়ে। পেছনের চাকাটা ধো। আজকে রোদও ভীষণ উঠেছে। এখন একটু এদিকে নিয়ে
কাদা কাদা না।
ওই পাশে রাখ। এখন একটু মোট এ ঠাকুরের ফটোটা ভিজাইছিস, উঠেই যেতেছে। এটা একটা ভালো একটা ইয়ে এনে লাগাতে। একটু সিঁদুর লাগিয়ে নিচ্ছি গাড়িতে।
তিনটা ফুটে দিয়ে দাও।
পাঁচটা।
ও পাঁচটা।
সাইকেলটাকেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিই। ফুল দুব্বা দিয়ে এখন একটু পূজা করছি। কি বাবা, সাইকেলের তো মালা নাই।
গাড়িটার মালা পরিয়ে দিচ্ছি গাড়িকে। ওই পাশে ঢুকাবো না। জয় বাবা মহাদেব। গাড়ির মধ্যে মহাদেব আছে তাই বললাম। জয় বাবা বিশ্বকর্মা। এখন একটু মিষ্টি মুখ করিয়ে দেই। কোথায় দেবো রে?
ইস, কি রোদ।
মহাদেব
মহাদেবের মুখে মারে।
সবাই।